ফ্রেন্ডস স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হল টিটাগড় ১৬ নম্বর ওয়ার্ডের দাওয়াতি ইফতার। শুক্রবার আয়োজিত এই দাওয়াতি ইফতারে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা ১৬ নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত চৌধুরী সহ ওয়ার্ডের বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান তথা ১৬ নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত চৌধুরী ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
এবং বার্তা যেটা হচ্ছে যে আমরা সবাই টিটাগড়ে আমরা সব অনুষ্ঠানে আমরা সবাই মিলে থাকি একসাথে, সব ধর্মের সব ভাষার লোক নিয়ে আমরা একসাথে অনুষ্ঠানগুলোতে আমরা অংশগ্রহণ করি এবং অনুষ্ঠান করি। এটা টিটাগড়ের একটা ঐতিহ্য। এই ঐতিহ্য এখনও পর্যন্ত আমরা বহন করে চলেছি। কাজে এই যে ইফতারের সময় সারাদিন এরা না খেয়ে থাকে, তারপরে ইফতারের টাইমে ওরা খাওয়া দাওয়া করে। এই যে এই সময়টা যে এই লোকগুলোকে খাওয়াতে পারছি, এই জন্যে আমি খুব গর্বিত। কারণ আমরা অনেক অনুষ্ঠান করি, অনেক খাওয়া দাওয়া করি, অনেক কিছু করি, কিন্তু এই সময়টার একটা আলাদা একটা মাহাত্ম্য আছে যে সারাদিন মানুষ সবাই ওরা সারাদিন উপোস করে থাকে, সে বড় লোক থেকে গরিব সবাই যে উপোস মানে খিদের যে জ্বালা সেটা সবাই অনুভব করে। তারপরে যখন তারা খেতে বসে, তখন যারা তাদেরকে খাবার আয়োজন করে তারা তো নিজের থেকে অনেকটাই গর্বিত হয় যে আমি তাদেরকে তাদের মুখে এই খাবারটা তুলে দিলাম।
দাদা, আপনি শাসক দলের কাউন্সিলর, সামনে loksabha vote, আপনি পার্থভূমিতে election কমিটিতে ছিলেন, কি বলবেন আজ টিটাগড়বাসীকে সামনে election?
টিটাগড়বাসীকে আমার এটাই বলার আছে যে আপনারা কাজ দেখে vote দিন, ওই ধর্ম দেখে vote দেবেন না। কারণ আমরা প্রচুর কাজ করেছি, টিটাগড় পৌরসভাও প্রচুর কাজ করেছে এবং সাথে সাথে দিদিও বহু কাজ করেছে, মানে কন্যাশ্রী থেকে শুরু করে মানে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প আছে। মায়েদের হাতে 1000 টাকা করে প্রতি মাসে আমরা যে ভাতাটা তুলে দেওয়া হচ্ছে, সেইটা দেখে মানুষের আমাদের আবেদন যে আপনারা ধর্মীয় বিভাজনে বিশ্বাস না করে সেকুলার যে politics যারা করে তাদেরকে আপনারা vote দিয়ে জয়যুক্ত করুন। আর mamata ব্যানার্জি যেন সারা মানে আরও 5 বছর যাতে মানুষের কাজ এইভাবে চালাতে পারে সেইটা আপনারা নিশ্চিত করুন। কারণ যদি দিল্লির সরকার বদল হয় তাহলে আমরা দিল্লির থেকে অনেক প্রকল্প আমরা পাবো যেগুলো আমরা খরচা করতে পারবো। আমি কংগ্রেসের ইউপিএ গভর্নমেন্টের আমলে আমি চেয়ারম্যান ছিলাম, তখন আমরা যে কেন্দ্রীয় সরকারের টাকা পেতাম, সেই টাকা পেতে আমাদের কোনো অসুবিধাই হতো না। আমাদের মাঝে মাঝেই দিল্লিতে ডেকে পাঠানো হতো, আমরা প্রকল্প জমা দিতাম, সেই প্রকল্প যদি সঠিক মনে করতো ওরা দিত। তার কারণ আমরা 5 বছরের ভেতরেই অত বড় জল প্রকল্প, 5টা মিউনিসিপ্যালিটি, প্রায় 20 লক্ষ লোক জল পায়, আমরা তৈরি করে দিয়েছিলাম। কিন্তু আর এত বছর ধরে এদের মানে 14 সাল থেকে আজকে মানে 2024 পর্যন্ত একটা কাজও আমরা করতে পারলাম না, যেই কাজটা মানুষের কাজে লাগবে বা মানুষকে দেখাতে পারবো। কাজে কোনো অবস্থাতেই কেন্দ্রীয় সরকার আমাদের হেল্প করছে না এবং করবেও না। সেই জন্যেই সরকারের পতনের জন্যেই এই সরকারের বিরুদ্ধে vote দেওয়া হচ্ছে।
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।